অনেক দিন আগে সবুজে ঘেরা এক ছোট্ট গ্রামে বকুল নামে এক চড়ুই পাখি বাস করত। সে ছিল খুব চঞ্চল ও পরিশ্রমী।
লা লা লা, আজ আকাশটা কত সুন্দর, কিন্তু আহ কি তাপ, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
গরমের তাপে মাঠ শুকিয়ে গেছে, নদীর জলও প্রায় শেষ। বকুল সারাদিন ধরে এক ফোঁটা পানির খোঁজে উঠতে লাগল।
হায় হায়, কোথাও কি একটু পানি নেই? আমি তো একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছি।
অবশেষে সে এক কৃষকের বাড়ির আঙিনায় এসে বসে পড়ল। সেখানে একটি পুরনো কলস দেখল।
ওই তো পানি, কিন্তু ওহ না, পানিটা একেবারে তলায়, আমার ঠোঁট পৌঁছাচ্ছে না। এখন কি করব?
তখন বকুল মনে করল, তার মা একদিন বলেছিল, সমস্যা যত বড়ই হোক, বুদ্ধি দিয়ে তার সমাধান খুঁজে নিতে হবে।
হুম, চারপাশেই ছোট ছোট পাথরগুলো, যদি এগুলো কলসিতে ফেলি তাহলে হয়তো পানিটা উপরে উঠবে।
একে একে পাথরগুলো কলসে ফেলতে লাগল বকুল। পানির স্তর ধীরে ধীরে ওপরে উঠতে লাগল।
হুররে, পানি উঠে এসেছে! এবার আমি গলা ভরে পানি খাবো।
চেঁচিয়ে বলে উঠল বকুল। পানি খেয়ে বকুলের তৃষ্ণা মিটল, কিন্তু ঠিক তখনই কলসের পাশে সে দেখতে পেল একটি ঝকঝকে সোনালি বীজ।
বকুল উড়ে গিয়ে কৃষকের কাছে সব কথা বলল।
কৃষক কাকা, কৃষক কাকা, আমি আপনার আঙিনায় এই সোনালি বীজ পেয়েছি, এটা আপনার?
বকুল, তুমি যেমন বুদ্ধি আর সততার পরিচয় দিয়েছ, তেমনি এই বীজ তোমার প্রাপ্য, নিয়ে যাও।
আনন্দে বকুল বীজটি বাসায় নিয়ে গিয়ে পুঁতে দিল। কিছুদিন পরে সেখান থেকে একটি গাছ গজিয়ে উঠল আর গাছে ফল ধরল।
এখন আমার সব বন্ধুদের জন্য খাবার আছে, হুররে!
এইভাবে বুদ্ধি, ধৈর্য।
সোনালি বীজ।
বকুল উড়ে গিয়ে কৃষকের কাছে সব কথা বলল।
কৃষক কাকা, কৃষক কাকা, আমি আপনার আঙিনায় এই সোনালি বীজ পেয়েছি, এটা আপনার?
বকুল, তুমি যেমন বুদ্ধি আর সততার পরিচয় দিয়েছ, তেমনি এই বীজ তোমার প্রাপ্য, নিয়ে যাও।
আনন্দে বকুল বীজটি বাসায় নিয়ে গিয়ে পুঁতে দিল। কিছুদিন পরে সেখান থেকে একটি গাছ গজিয়ে উঠল আর গাছে ফল ধরল।
এখন আমার সব বন্ধুদের জন্য খাবার আছে, হুররে!
এইভাবে বুদ্ধি, ধৈর্য ও সততার মাধ্যমে বকুল সবার উপকার করল।
এর থেকেই বোঝা যায়, সমস্যার সময় শান্ত থেকে বুদ্ধি ব্যবহার করলে সমাধান পাওয়া যায়, আর সততা সবসময় আমাদের পুরস্কার এনে দেয়।